দুইশো পাঁচ অবৈধ ভারতীয় অভিবাসীকে দেশে ফেরত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র থেকে দুইশো পাঁচ জন অবৈধ ভারতীয় অভিবাসীকে বের করে দেওয়া হয়েছে। একাধিক সূত্রের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি তথ্য জানিয়েছে। সূত্রের তথ্য মতে, এই ভারতীয়রা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। একটি মার্কিন সামরিক উড়োজাহাজে করে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে। উড়োজাহাজটি ইতিমধ্যে ভারতের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রের টেক্সাস ছেড়েছে। সূত্রগুলো বলছে, দুইশো পাঁচ ব্যক্তির প্রত্যেকের ভারতীয় নাগরিকত্ব যাচাই করা হয়েছে। বিষয়টি এই প্রক্রিয়ায় নয়াদিল্লির যুক্ত থাকার ইঙ্গিত দেয়। সূত্রের তথ্য মতে, একটি সি সেভেন্টিন মার্কিন সামরিক উড়োজাহাজে করে এই অবৈধ ভারতীয় অভিবাসীদের ভারত ফেরত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। গত বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্ট দায়িত্ব নেন। এই দফায় তার দায়িত্ব গ্রহণের পর সম্ভবত এই প্রথম যুক্তরাষ্ট্রে থাকা অবৈধ ভারতীয় অভিবাসীদের মার্কিন সামরিক উড়োজাহাজে করে ভারতে ফেরত পাঠানো হচ্ছে। যুক্তরাষ্ট্রে থাকা অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ট্রাম্প কঠোর অবস্থানে আছেন। যুক্তরাষ্ট্র থেকে বিভিন্ন দেশের অবৈধ অভিবাসীদের বের করে দেওয়াটা তার এই অবস্থানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ পদক্ষেপ। ইতিমধ্যে মার্কিন সামরিক উড়োজাহাজ করে অবৈধ অভিবাসীদের গুয়েতেমালা, পেরু ও হন্ডুরাসে রেখে আসা হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র সফরে যাবেন বলে খবর বেরিয়েছে। এ খবরের মধ্যেই প্রথম দফায় দুইশো পাঁচ জন অবৈধ ভারতীয় অভিবাসীকে যুক্তরাষ্ট্র থেকে বের করে দেওয়া হলো। ট্রাম্প দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্টের দায়িত্বে নেওয়ার পর এই প্রথম যুক্তরাষ্ট্রের সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আগে বলেছিলেন, যুক্তরাষ্ট্রসহ অন্য দেশে অবৈধভাবে বসবাসরত ভারতীয় নাগরিকদের বৈধ প্রত্যাবর্তনের ব্যাপারে নয়াদিল্লির আপত্তি নেই। ট্রাম্প গত মাসে সাংবাদিকদের বলেছিলেন, ইতিহাসে প্রথমবারের মতো তারা অবৈধ অভিবাসীদের খুঁজে বের করছেন, তাদের সামরিক উড়োজাহাজে তুলছেন, তারা যে জায়গা থেকে এসেছিলেন সেখানে তাদের ফেরত পাঠাচ্ছেন। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী মোদী তাকে আশ্বস্ত করেছেন, অবৈধ ভারতীয় অভিবাসীদের ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে যা ঠিক তাই করবে ভারত। নিউ ইয়র্ক ভিত্তিক ব্লুমবার্গ নিউজের এক প্রতিবেদনে বলা হয়, অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশকারী আঠারো হাজার ভারতীয় অভিবাসীকে চিহ্নিত করেছে যুক্তরাষ্ট্র ও ভারত।